بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব খোরাসানবাসীদের সম্পর্কে হাদিসের মধ্যে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে তাদের সুসংবাদ দেওয়ার ব্যাপারে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। শেষ জামানায় যে সমস্ত জাতিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সবথেকে বেশি রহমত প্রাপ্ত হবে তাদের মধ্যে একটি হচ্ছে এই খোরাসানবাসী। তাই খোরাসানবাসীদের সম্পর্কে প্রত্যেকটি মুসলিমের জ্ঞান থাকা খুবই দরকার। তাই এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। চলুন শুরু করা যাক। এ সম্পর্কে আল আজিফাতুল আজিফা গ্রন্থের 275 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে খোরাসানবাসীদের জন্য সুসংবাদ, যারা ইহুদি এবং নাসারাদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করবে, আর অবশেষে তাদের মধ্য থেকেই শুয়াইব ইবনে সালেহের আত্মপ্রকাশ ঘটবে, যিনি ইমাম মাহদী আলাইহিস সালামের সহচর হবেন। এই হাদিসটিতে খোরাসানবাসী বলতে কাদেরকে বোঝানো হয়েছে তা আমরা মোটামুটি বুঝতে পারি। সেটা হলো, এটা কিন্তু তালেবানদের সম্পর্কে অথবা উজবেক মুজাহিদদের সম্পর্কে বলা হয়েছে, কারণ তারা এই দীর্ঘ 20 বছর যাবৎ নাসারাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং অবশেষে তারা জয়লাভ করেছে। আর হাদিসটির মধ্যে এটাই বলা হয়েছে যে তারা ইহুদি এবং নাসারাদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করবে, অবশেষে তাদের মধ্যে থেকেই শুয়াইব ইবনে সালেহের আত্মপ্রকাশ ঘটবে। আর বর্তমানে তালেবান আর উজবেক মুজাহিদগণ খুবই সাহসী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর খুবই তারা দৃঢ় বিশ্বাসী, যার ফলে তারা দীর্ঘ 20টি বছর পর্যন্ত লড়াই করতে পেরেছেন এবং শেষ পর্যন্ত ময়দানে টিকে রয়েছেন। আর অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই বিজয় দান করেছেন, যা বিশ্ববাসী দেখে চমকে গেছে। অমুসলিম থেকে শুরু করে সাধারণ মুসলমানরা পর্যন্ত মনে করেছিল এরা পৃথিবীর ইতিহাস থেকে মুছে গেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করুণা হচ্ছে তাদেরকে তিনি শক্তিশালী করবেন, আর অবশেষে তারাই বিজয় লাভ করলো। এটা সত্যিই সারা পৃথিবীর মুসলিমদের জন্য একটা বিরাট বড় নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। তারপর সেই একই গ্রন্থের 276 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে একজন মুমিন ব্যক্তির আবির্ভাব ঘটবে, যিনি খোরাসান থেকে কুফরি ধর্মগুলোকে সব ধ্বংস করে দিবেন, উৎখাত করে ফেলবেন। আর তিনি এই কাজটা করবেন যুদ্ধের মাধ্যমে, লড়াই করার মাধ্যমে। যিনি কালো পতাকাবাহী দলের নেতৃত্ব দিবেন, আর পরে তিনি আরবের দিকে রওনা করবেন। আর তার নাম হবে শুয়াইব এবং তার পিতার নাম হবে সালেহ, যিনি ইমাম মাহদী আলাইহিস সালামের একজন সহচর হবেন, বিশ্বস্ত।
এই হাদিসটিতে একই কথা বলা হয়েছে যে খোরাসানবাসী যে সমস্ত মুজাহিদগণ রয়েছে তাদের মধ্য থেকেই শুয়াইব ইবনে সালেহ আত্মপ্রকাশ ঘটবে। মনে হচ্ছে যেই সময় তার আত্মপ্রকাশ করার কথা সেই সময় অনুযায়ী বর্তমানে তিনি উজবেক মুজাহিদ অথবা তালেবানদের মধ্যে তিনি বর্তমানে রয়েছেন, যিনি এখনও নিজেকে পরিচয় দিচ্ছেন না। হয়তো তিনি আর কিছু সময় পরেই তার পরিচয় প্রকাশ করবেন এবং তিনি আত্মপ্রকাশ করবেন, আর খোরাসান অঞ্চল থেকে সব কুফরি মতবাদগুলোকে তিনি ধ্বংস করে দেবেন। তারপর 277 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অদূর ভবিষ্যতে ইহুদি আর নাসারাগণ মুসলিম বিশ্বের উপর নির্যাতন নিপীড়ন বৃদ্ধি করে দিবে। তখন খোরাসানবাসীরা ইহুদি আর নাসারাদের বিরুদ্ধে অটল থাকবে লড়াইয়ের ময়দানে, যা বর্তমানে আমরা খোরাসানবাসীদের দিকে যে তাকাই তাহলে স্পষ্ট দেখতে পাই যে শত নির্যাতন নিপীড়নের পরেও তারা অটল রয়েছে। তারপর 278 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে আগমন করবে তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও, কেননা তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহাদি থাকবে। মানে এই খোরাসানের কালো পতাকা বাহিনীর নেতৃত্ব দিবেন শুয়াইব ইবনে সালেহ এবং তার দলের মধ্যে ইমাম মাহাদি থাকবেন। অবশেষে তারা আরবের দিকে রওনা করবেন এবং তারা বাইতুল্লাহ শরীফে পৌঁছে যাবেন এবং সেখানেই ইমাম মাহাদির হাতে বায়াত হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, খোরাসানবাসীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমতপ্রাপ্ত একটি জাতি, যার জন্য রাসূল কিন্তু বলেছেন যখন তারা আত্মপ্রকাশ করবে কালো পতাকা নিয়ে তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও, যে যেখানেই থাকো না কেন, কারণ তাদের দলের মধ্যেই থাকবে দুইজন মহান ব্যক্তি, একজন হচ্ছে শুয়াইব ইবনে সালেহ আর অপরজন হচ্ছে ইমাম মাহাদি আলাইহিস সালাম, যার জন্য পুরো পৃথিবী অপেক্ষায় রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।